গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে। তো চলো দেখো কত সুন্দর ফুলের গাছটা। তো চলো সকাল সকাল দেখো এই ঘরের সামনাটা ঝাড়ু দিলাম, এটা পুরো একদম বাধা দিয়ে বড়াইয়া রাখা দিছে আমার ছেলে। তো কিরকম বিশ্রী লাগে, তো এই জায়গাটা একটু ঝাড়ু দিলাম। তো মানুষের বাড়ি ঘরে থাকতে গেলে একটু ঘরের সামনের জায়গাটা একটু পরিষ্কার নিজেরই রাখতে লাগে, বুঝছো বন্ধুরা? নিজের বাড়ি হইছে আলাদা ব্যাপার, উঠান বাড়ি ঘর সব পরিষ্কার থাকে, তো ঘরের সামনে দিতে লাগে। তারপর দেখো আমরা গিয়েছিলাম কাল বাপের বাড়িতে, তো সেখান থেকে আম আনলাম অনেকটা। তো এই আমগুলো খাইতে এত সুস্বাদু, এটা বলার মতো নয় বন্ধুরা, এত স্বাদ আর কি। তো কালারটা এরকমই লাল হবে, আর বেশি পাকবে না। তো চলো ঘরটা মুছলাম, মোছা শেষ করিয়া তো চলো বন্ধুরা, আজকে মেয়ের বাড়িতে যাব। ওই কাল যে আম নিয়ে আসলাম আর লেচু, এগুলো নিয়ে যাব, মেয়ের বাড়িতে নিয়ে যাব। কালকে হইছে শনি পূজা আসলো, এই দেখো শনি মন্দির, এখানে প্রসাদ দেওয়া হইতাছে। তো এগুলো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আর এই দেখো এখানে চাউল কটা আমি কুটিয়া এটি দিয়ে একটু মানে পিঠা বানাইমু। তো চাউল কুটতাছি দইরা, তো সকালে দেখো বাসনটা ধুইয়া দিলাম, ধুইয়া দেয়া তারপরে একটু স্নান টান করে পূজা করে রান্না করলাম। তো আজকে পূজার কোনো ভিডিও বানাইলাম না বন্ধুরা। দেখো লতি রান্না করতাছি, পেঁয়াজ রসুন আর শীতল দিয়া শুকনো শুকনো করে রান্না করবো। পুরাটা লাস্ট ফিনিশিংটা আমি আর তুলতে পারতাছি না, আমার ছেলে প্রচণ্ড যন্ত্রণা করতাছে, আমি ভুলিয়া গেছি গিয়া তুলতে, এমন অবস্থা। তো চলো দেখো, এটা ওই দেখো, এই পিঠা দিতে বানাইতাছি, এটা খাইতে কিন্তু খুব টেস্ট হয়। এটি কম সময়ের মধ্যে মানে অল্প করে বানাইছি মেয়ের লাগিয়া, মেয়ের বাড়িতে যাইমু তো একটু বানাইলাম। তো লাস্ট এটা চিনির শিরাতে ফালাইলে এরকম মানে খুব সুন্দর, খুব স্বাদ লাগে খাইতে। চলো বন্ধুরা, সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকো, যে যেখান থেকে ভিডিও দেখতেছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে কাল। সবাইকে।